একটু নিচু করে দেন, হালকা চোখের মধ্যে চলে গেল।
ঠিক আছে,
থাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Habiba Mahmud from Smart Lady. আপুরা আজকেও রবিবারের লাইভে বরাবরের মতন আপনাদের সঙ্গে দুপুরের লাইভে থাকছি। সো যে যেখান থেকে লাইভে জয়েন করছেন ফার্স্টে এসে একটু বলে দিবেন নেট, লাইট, সাউন্ড সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে পাচ্ছেন কিনা, সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা। অজানা পৃথিবী, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আপু ওরা একটু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে লাইভে জয়েন করছেন। আজকে কিন্তু একদম হচ্ছে ক্যাপশন আমি দিয়ে দিয়েছি। আজকে আমার যে পেছনে যে বোরখাগুলা দেখতে পাচ্ছেন, এই যে বোরখাগুলো আছে আজকে এই র্যাকের যতগুলা বোরখা আছে এগুলা সবই কিন্তু আপনাদেরকে একদম লস প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, একদম লস প্রাইসে দিয়ে দিব। সো যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন ফার্স্টে এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আর পারলে আপনার লাইভটা একটু একটু করে শেয়ার করে দিবেন, আর ফার্স্টে এসে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। তো সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে আপুরা কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখানো শুরু করবো। আজকে কিন্তু খুব বেশি টাইম নেব না, যেহেতু এগুলো সব লস প্রাইসে দিব। আমার পেছনে আজকে যে বোরখাগুলো দেখতে পাচ্ছেন সবই আজকে লসে যাবে, ঠিক আছে, সব আজকে লসে যাবে। তো আপুরা একটু কমেন্ট করে জানান যে আমার সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, লাইভটা ঠিক আছে কিনা। সো আজকে কিন্তু অনেক অনেক দুবাই বোরখার পর আপনারা অবিশ্বাস্য ডিসকাউন্ট পাবেন, একদম পুরোপুরি লস প্রাইসে আজকে দিয়ে দিব। আপনার হচ্ছে মানে আমাদের যে বছরের শুরু, আপনার জানুয়ারি মাসও কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, সেই হিসাবে আমরা কিন্তু অনেক অনেক বোরখার পর অবিশ্বাস্য ডিসকাউন্ট দিব। এবং আগামী মাস থেকে আমাদের সমস্ত ঈদ কালেকশনগুলো ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তো সেই হিসাবে কিন্তু আমাদের এই সমস্ত বোরখার পর আপনারা এখন একটা অবিশ্বাস্য ডিসকাউন্ট পাবেন। আজকে এখানে যা দেখছেন এগুলো সবগুলা বোরখার পর কিন্তু একদম টোটাল লস প্রাইস দিয়ে দিব আমি, ঠিক আছে, টোটাল লস প্রাইস দিয়ে দিব। সো আপনারা লাইভে একটু ফাস্ট ফাস্ট জয়েন করেন, যে যেখান থেকে দেখছেন লাইভে একটু ফাস্ট ফাস্ট জয়েন করেন। আজকে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর বোরখা আছে যেগুলো আমি আপনাদেরকে টোটাল লসে দিব। তো প্রথমে আমি একটা বোরখাতে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে একদম দুবাই জাফরান ফেব্রিকের মধ্যে একদম সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ, ডিপ পিওর কলিজা একটা কালারের মধ্যে। দেখেন স্লিভসের কাজটা এত গর্জিয়াস, এটা তো অনেক অনেক আপুদের খুবই মানে হচ্ছে পছন্দের বোরখা এটা, ঠিক আছে? এটা অনেক আপুদের খুবই পছন্দের বোরখা। এই যে নেকটা দেখেন এত সুন্দর করে আপনার পুরোপুরি স্টোন ওয়ার্ক করে পুরা পেটানো এইভাবে আপনার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভসের কাজটা পুরা ভেতরে এইভাবে ছেটানো আছে, দুইটা প্যানেলে এইভাবে চওড়া করে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে এবং দামানটাও খুব গর্জিয়াস ভাবে এইভাবে আপনার ভারীভাবে ওয়ার্ক করা আছে দামানেও, তাই না? সো দেখেন এই যে নেকে এবং দামানে কিন্তু খুব ভারীভাবে ওয়ার্ক করা আছে আপু। সো এইটা যার লাগছে সেইটা নেবেন, এগুলো আজকে কিন্তু অবিশ্বাস্য একটা ডিসকাউন্টে পাবেন আপু। এই যে এটা যার লাগছে আপু সেইটা নেবেন, ঠিক আছে? এটা যার লাগছে সেই কালারটা নেবেন। সো এগুলা কিন্তু একদম অরজিনাল দুবাই প্রিমিয়াম জাফরান ফেব্রিকের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপু এই কাপড়টা, হ্যাঁ, খুবই সফট, যেটা আপনি চেরি ফেব্রিক থেকেও অনেক বেশি আরাম পাবেন। ইতিমধ্যে যেসব আপুরা জাফরান ফেব্রিকের বোরখা হচ্ছে ইউজ করতেছেন তারা অবশ্যই জানেন যে আসলে প্রিমিয়াম কোয়ালিটির জাফরান যেটা, সেটার হচ্ছে আপনার মানে মানে কাপড়ের যে একটা মজা আছে, এটা যে কি বিশেষত্ব সেটা আপনারা জানেন। এটা হচ্ছে হিজাবটা আপু, হিজাবটাও সেম জাফরান ফেব্রিকের মধ্যে এইভাবে আপনার স্টোন ওয়ার্ক করা আছে হিজাবের একটা প্যানেলে। সো এটা যার লাগছে আপু সেটা নেবেন, খুবই সুন্দর আপু, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দুইটা কালারের মধ্যে আছে, ঠিক আছে, দুইটা কালারের মধ্যে আছে। 52 বডি দেওয়া যাবে রিদি, হ্যাঁ 52 বডি দেওয়া যাবে আপু। এগুলা 52 পর্যন্ত আপুরা, 52 বডির আপুরা পর্যন্ত এগুলা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফোর পার্টের অ্যাডজাস্ট করা, হ্যাঁ ভেতরের ফেব্রিকটাও কিন্তু জাফরান ফেব্রিকের মধ্যে সম্পূর্ণ ফোর পার্টের অ্যাডজাস্ট করা, অনেক অনেক সুন্দর। এই কালারটা আমি রেখে দিচ্ছি, আর একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এই যে গ্রিন কালারের মধ্যে দেখেন, ওয়াও, এই যে গ্রিন কালারটা দেখেন, এত এত সুন্দর আপু গ্রিন কালারটা। দুইটা কালার কিন্তু আনবিলিভেবল সুন্দর। এটা ফোর পার্টের এইভাবে অ্যাডজাস্ট কোটি করা। এটা হচ্ছে আপনার নেকটা এইভাবে গর্জিয়াস ভাবে পুরা এইভাবে আপনার স্টোনের ওয়ার্ক করা আছে আপু। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা, হ্যাঁ স্লিভসটাও খুব গর্জিয়াস ভাবে করা আছে। 54 বডি হবে না আপু, এগুলো 54 বডি হবে না আপু। 54 বডির আমাদের আলাদা কিছু বোরখা আছে যেগুলো আপনারা পেজে নক করলে আপনাদেরকে ওখান থেকে পিকচার দেওয়া হবে। সো এটা দেখেন আপু, এইভাবে নেকটা খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে এবং এইভাবে আপনার হচ্ছে নিচের দামানটাও কিন্তু খুব ভারীভাবে ওয়ার্ক করা আছে, এইভাবে খুব ভারীভাবে নিচের দামানটা ওয়ার্ক করা আছে এবং পুরা ভেতরে এইভাবে আপনার ফ্লাওয়ার ছেটানো আছে, ফ্লাওয়ার এইভাবে এমব্রয়ডারি ফ্লাওয়ার গুলো এইভাবে সেটানো আছে। দেখেন খুবই সুন্দরভাবে পেটানো ভাবে আপনার ওয়ার্ক করা আছে। আপনাদের বোরখা কোয়ালিটি সব সময় ভালো হয়। Thank you, thank you so much আপু।
ইন্তিয়া শ্রাবণী। আচ্ছা, এটা প্রিমিয়াম জাফরান ফেব্রিকের মধ্যে আপু, এটা ডিপ গ্রিন একটা কালার। হ্যাঁ, একদম ডিপ গ্রিন একটা কালারের মধ্যে সেম ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফোর পার্টের অ্যাডজাস্ট করা আপু। সো এই দুই মানে এই প্রোডাক্টটা কিন্তু আজকে আপনাদেরকে আনবিলিভেবল একটা প্রাইসে দিব আপু। এটা আজকের অফারে নিতে পারবেন শুধুমাত্র অনলি 2950 টাকায়। হ্যাঁ, 2950 টাকায় আপু, অবিশ্বাস্য একটা ডিসকাউন্টে। এটাতে কিন্তু আমি লাস্ট ডিসকাউন্ট দিয়েছিলাম আপনাদেরকে 3250 টাকা, ঠিক আছে? আজকে এটা লস প্রাইসে নেবেন শুধুমাত্র অনলি 2950 টাকা আপু, মানে ডিসকাউন্ট থেকেও আরো ডিসকাউন্ট বেশি পেলেন এটাতে, একদমই লস অফারে এটা। মোনালিসা আরা, ওয়াও, অসাধারণ বোরখা মাশাআল্লাহ, thank you, thank you so much আপু। সো এই কালারটা যার লাগছে আপু এটা নেবেন। এর দুইটা কালার, দুইটা কালারে কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, একটা হচ্ছে আপনার ডিপ কলিজা কালারের মধ্যে, আর এটা হচ্ছে ডিপ গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? এটাকে নিয়ে যান। এবার আসেন একটা কারচুপি বোরখাতে, এটাও দেখেন, এটা এত এত সুন্দর দেখেন, এই যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ আপু, এটা টোটাল হাতের কাজ দেখেন, এখানে কোনো স্টোনের ওয়ার্ক অথবা আদার্স কোনো ওয়ার্ক ইউজ করা হয়নি। এটা টোটালি এইভাবে আপনার কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ক্রিস্টাল বীজের, এবং আপনার এইভাবে এই যে বীজগুলার কাজ করা আছে, এই যে এইভাবে দেখেন 2-3 রকমের ম্যাটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা দেখেন, স্লিভসটাও কিন্তু এত সুন্দর করে আপনার এইভাবে করা আছে আপু, কারচুপি, সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা আপু। এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে জুম ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একদম জুম ফ্যাব্রিকের মধ্যে, এগুলো একদমই হচ্ছে আপনার পুরাপুরি দুবাই জুম ফেব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবের একটা পাড়ে কিন্তু এইভাবে কারচুপি একদম সম্পূর্ণ ক্রিস্টাল বীজের এইভাবে ওয়ার্ক করা আছে দেখেন, এই যে টোটাল পুরা হিজাবের একটা সাইডে এইভাবে পুরো একটা পার করা আছে। সো এই কালারটা, এটা যার লাগছে আপু ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা যার লাগছে সে ব্ল্যাকটা নেবেন। এটা খুবই সুন্দর একটা বোরখা আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটির জুমের মধ্যে, এগুলো একদম সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা আপু। এটার কি কোনো কালার আছে? আচ্ছা, এটারও কিন্তু কালার পাচ্ছেন আপু, এটা ব্ল্যাক আছে, ব্ল্যাকের সঙ্গে এটার আরো কালার আছে। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনিয়নের মধ্যে, যে অনিয়ন কালারটা দেখেন, এটা এত দারুণ। হ্যাঁ, অনিয়ন কালারটা কিন্তু অনেক সুন্দর, আর ব্ল্যাক তো অবশ্যই সুন্দর, ব্ল্যাকের তো কোনো জবাব হবে না, তাই না? ব্ল্যাক বোরখা অলওয়েজ সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা আপু, এই যে সম্পূর্ণ ক্রিস্টাল বীজের ওয়ার্ক করা, এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, টোটালি আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা আপু। এখানে কিন্তু আপনার মানে আদার্স কোনো কাজ ইউজ করা হয়নি, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, সব সেলাই করা, যেগুলো আপনার হচ্ছে আপনার ছুটে যাওয়ার কোনো ভয় নেই ইনশাল্লাহ। সো এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে আপু, এটা যার লাগছে সে এটা নেবেন। এগুলা কিন্তু আনবিলিভেবল প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা বোরখা আপু। হ্যাঁ, এটা কারচুপির মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস একটা বোরখা। এটা হচ্ছে হিজাবটা, হিজাবের একটা পাড়ে কিন্তু আপু এইভাবে আপনার কারচুপি ওয়ার্কটা করা আছে। সো এটা কিন্তু বেশ গর্জিয়াস, আপনার হচ্ছে কারচুপির মধ্যে গর্জিয়াস এটা, ঠিক আছে? সো এটা এত একটা মানে রিজনেবল প্রাইস আজকে পাবেন, একদম টোটালি লস প্রাইস আপু আমাদের। হ্যাঁ, আজকে টোটালি লস প্রাইসে পাবেন আপু এই বোরখাটা, আজকের অফারে নিতে পারবেন শুধুমাত্র অনলি 2250 টাকায়, 2250 টাকায় এত গর্জিয়াস একটা কারচুপি বোরখা, একদম আনবিলিভেবল প্রাইস। মানে আসলে আনবিলিভেবল প্রাইস আপু, যেটা কিন্তু আসলে আপনাদেরকে একদমই টোটাল লস প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে এগুলা। এটা শুধুমাত্র অনলি 2250 টাকা, 2250 টাকা, এখানে আমাদের কোনো প্রফিট থাকছে না আপু, ঠিক আছে? এগুলা কিন্তু টোটালি লস প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে কালার এবং সাইজ কিন্তু খুবই হচ্ছে মানে সীমিত আছে, এই জন্য কিন্তু এগুলা হচ্ছে আপনারা এত বড় ক্লিয়ারেন্স পাচ্ছেন। এটা টোটালি ক্লিয়ারেন্সে দিচ্ছি আপু। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা দেখেন, এটা আরো সুন্দর একটা বোরখা আপু, এটা কিন্তু খুবই মোস্ট মোস্ট ডিমান্ডিং একটা বোরখা আপু। এটা হচ্ছে স্লিভসের কাজটা দেখেন, খুবই গর্জিয়াস একটা স্লিভস আপু, এবং টোটালি বোরখাটা দেখেন এত ইউনিক, বোরখাটা খুবই ইউনিক আপু। এটা সম্পূর্ণ আপনি ওপেন করেও পরতে পারবেন, এই যে সম্পূর্ণ ওপেন করে পরা যাবে এই বোরখাটা। দুইটা হাতা কিন্তু খুব গর্জিয়াস হবে, এইভাবে ওয়ার্ক করা আছে আপু। এটা হচ্ছে হিজাবের একটা পাড়েও কিন্তু আপনি এই লেস ওয়ার্কের এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন আপু। এগুলো কিন্তু সম্পূর্ণ দামি দুবাই লেস ওয়ার্ক করা আপু। তিনটা বোরখা নিয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। মেহেনুর আরু ভালো ছিল সবগুলা বোরখা, thank you, thank you so much আপু। ইলমা হাওলাদার, আমি একটা নিতে চাই আপু। ওকে আপু অবশ্যই। আচ্ছা এটা দেখেন আপু, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর আপু, এই বোরখাটা খুবই সুন্দর, এটা সম্পূর্ণ ওপেন করে পরতে পারছেন, দুই সাইডে এত সুন্দর করে দুবাই দামি লেস ওয়ার্ক করা আছে আপু, ঠিক আছে? এইভাবে দুবাই দামি লেস ওয়ার্ক করা আছে, এটা সম্পূর্ণ ওপেন বাটনের। তো যারা ওপেন বাটনের বোরখাগুলো নিতে চান, এটা হচ্ছে কিমোনো বোরখা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিমোনো বোরখাটা, এটা শুধুমাত্র ব্ল্যাক কালারের মধ্যে আছে আপু, ঠিক আছে? এটা শুধুমাত্র অনলি ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপু। এটা হচ্ছে জুম ফ্যাব্রিকের মধ্যে, জুম ফ্যাব্রিকের মধ্যে ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর আপু, হ্যাঁ জুম ফ্যাব্রিকের মধ্যে অনেক অনেক সফট ম্যাটেরিয়ালটা, স্লিভসের কাজটাও খুব গর্জিয়াস আপু। এগুলা কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইস আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে আপু? এটাও কিন্তু নিতে পারবেন আজকের ডিসকাউন্ট অফার। এটা কিন্তু 3450 টাকা প্রাইস দিয়েছিলাম আমি লাস্ট হচ্ছে অফারে আপনাদেরকে। আজকে এটা নিতে পারবেন শুধুমাত্র অনলি 2650 টাকা। আমাদের কাছে সর্বোচ্চ 2 থেকে 3 পিস এই বোরখা থাকতে পারে। সো আজকের অফারে যদি এই বোরখাটা মিস করেন, সত্যি সত্যি আর কখনো এই বোরখাটা আপনি হাজার আফসোস করলেও আর পাবেন না, কারণ এগুলো পুরোপুরি শোরুম ক্লিয়ারেন্স। এটা শুধুমাত্র অনলি 2650 টাকা, একটা বিগ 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 ডিসকাউন্ট দিয়ে দিলাম এই বোরখাটাতে, ঠিক আছে? এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 2650 টাকায় বোরখাটা হাতে পেয়ে আপনি নিজেও দুইবার চিন্তা করবেন যে আসলে এমন একটা কোয়ালিটি, এটা যদি আপনাকে মিনিমাম 3500 টাকা আমার কাছ থেকে নেন তাতেও আপনি খুশি থাকবেন। এটা এত দারুণ একটা কোয়ালিটি, জাস্ট এটা যদি আপনি সামনে থেকে দেখতেন বুঝতে পারতেন যে আসলে কোয়ালিটিটা কত ইউনিক আপনার। আচ্ছা এবার আসেন আমাদের এই ডিজাইনটাতে আসেন, এটা এত সুন্দর দেখেন, এটা কোন কোন আপুরা নিয়েছেন থাকলে মেসেজ করেন। এটা দেখেন কত গর্জিয়াস, তোমার বোরখা ফ্যান হয়ে গেছি আমি, এত সুন্দর কোয়ালিটি। মন মন thank you so much আপু। আমি ব্ল্যাকটা নিতে চাই। আচ্ছা আপু, যে যেটা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহ। মৌ আক্তার আপু, আমি আপনার কাছ থেকে বোরখা নিয়েছি, মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো, thank you, thank you so much আপু।
Rosia Sultana Jenny, check inbox please. আপু যে যেটা নিতে চান, আজকে কিন্তু যে বুরখাগুলা দেখাবো আপনাদের কোনোটা কিন্তু আমাদের এভেলেবেল স্টক নাই, ঠিক আছে? এভেলেবেল স্টক নাই, কোনোগুলার কালার আছে সাইজ নাই, কোনোগুলার সাইজ আছে কালার নাই, এরকম হচ্ছে আপনার বিভিন্ন রকম হচ্ছে আপনার এলোমেলো সাইজে আছে, যে কারণে কিন্তু এত দারুণ দারুণ এত গর্জিয়াস এবং এত এক্সপেন্সিভ কোয়ালিটিগুলো আজকে আমি আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলা একদমই শোরুম ক্লিয়ারেন্স আপু। এটার স্লিভসটা দেখেন কত গর্জিয়াস ভাবে ওয়ার্ক করা আছে আপু, এটা নুট কালারের মধ্যে আপু, খুবই খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপু। এটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে? এটা কিন্তু অনেক গর্জিয়াস আপু, এইটা যার লাগছে সে এটা নিয়ে নেবেন। এইগুলা কিন্তু আপনি অবিশ্বাস্য একটা প্রাইসে পাচ্ছেন আপু। এগুলা যে প্রাইস দিচ্ছি আপু, আপনি কিন্তু আর কখনো হাজার আফসোস করলে এই প্রাইসে কিন্তু ঈদের আগে আর বোরখাগুলো আপনাদের কিন্তু পাওয়া পসিবল না আপু। সামনে মাস থেকে আপনারা কিন্তু আমাদের নতুন নতুন সব ঈদ কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। সো এখন কিন্তু এই বোরখাগুলা নিলে আপনারা অনেক অনেক লাভবান হবেন। ঈদের আগে এত বড় বড় ডিসকাউন্ট কিন্তু আপনারা আর পাবেন না এই বোরখাগুলাতে। সো এটা দেখেন আপু, এই যে হিজাবটা দেখেন, এটার হিজাবটাও কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা। এইভাবে দেখেন কি পরিমাণ হ্যান্ডওয়ার্ক কারচুপি করা আছে, টোটালি হ্যান্ডওয়ার্কের কারচুপি করা সব দেখেন, ক্রিস্টাল বিজের ওয়ার্ক করা। হিজাবটাও সেম ফেব্রিকের, জুম ফেব্রিকের মধ্যে, জুম ফেব্রিকের মধ্যে আপু। এটা আজকের ডিসকাউন্টে নিতে পারবেন শুধুমাত্র অনলি 2850 টাকা, 2850 টাকা। আনবিলিভেবল বলেন, এই বোরখাটা কত আপুরা নিতে চেয়েছেন, অনেকে 3000 টাকা বাজেট বলেও ফিরে গিয়েছেন। এটা কিন্তু এখন আমাদের কালার শুধুমাত্র একটা কালারই আছে, তারপরেও হয়তো 2 থেকে 3 জন আপুরা পেতে পারেন। শুধুমাত্র অনলি 2850 টাকা, সম্পূর্ণ গর্জিয়াস কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন কি পরিমাণ ওয়ার্ক, এটা প্রচুর পরিমাণ ওয়ার্ক করা আছে কারচুপির সম্পূর্ণ। তো এটা যার লাগছে সেটা নেবেন শুধুমাত্র অনলি 2850 টাকা। এটা হচ্ছে আমাদের আর একটা বোরখা আপু দেখেন, এটা হচ্ছে আপনার যে কারচুপি, এটা যে কত পরিমাণ আমরা সেল করেছি, এটা হচ্ছে একদমই হচ্ছে আপনার খুব ডিমান্ডিং একটা বোরখা। এর ম্যাটেরিয়ালগুলো দেখেন, এটা 2-3 রকমের ম্যাটেরিয়ালের কাজ করা আছে আপু, এগুলা খুবই কোয়ালিটিফুল আপু। এটা হচ্ছে আপনার গ্রে টাইপের একটা কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন, এই যে পুরা দুই সাইডে নিচে এইভাবে ঝাড় করা আছে, যেহেতু অনেক আপুরা যারা একটু নিচে কাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট একটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার হিজাবটা, হ্যাঁ হিজাবের একটা সাইডে কিন্তু হালকা করে এইভাবে আপনার ক্রিস্টাল বিজের ওয়ার্ক করা আছে। 5টা নিলে অফার পাবো আপু, এখানে তো সব অফারে দিয়ে দিচ্ছি আপু। আজকের বোরখা সব লসে আপু, সব লসে আজকের বোরখা। আপনাদের যার যে কটা মন চায় আজকের বোরখা থেকে নিয়ে নিতে পারেন, একদম বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? এটা হচ্ছে মানে স্লিভসের কাজটা একদমই বাজেট ফ্রেন্ডলি। আজকে হচ্ছে একদম আপনারা খুবই রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু আজকে গর্জিয়াস বোরখাগুলা পেয়ে যাচ্ছেন, একদমই স্টুডেন্ট বাজেটে। সো এটা যার লাগছে আপু সেইটা নেবেন। এটার কিন্তু ব্ল্যাক কালার আছে, এটাও নিতে পারছেন শুধুমাত্র অনলি আপনারা 2850 টাকায়। আজকে এই বোরখাটা আপনাদেরকেও শুধুমাত্র অনলি 2850 টাকায় এই কারচুপি বোরখাটা দিয়ে দিলাম। আমাদের এত দামি দামি বোরখাগুলো 2850 টাকা পাওয়া মানে হচ্ছে একদম স্বপ্ন দেখার মতন, ঠিক আছে?
বর্ষা করিম, লং কি 54 হবে? জি আপু, 52, 54, 56 তিনটা করে সাইজ আছে ম্যাক্সিমাম বোরখাতে। হয়তো কিছু কিছু বোরখাতে আপনার সাইজ শেষও হয়ে যেতে পারে, এটা আপনারা পেজে ইনবক্স করলে আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকছে আপু। এটা হচ্ছে আপনার হিজাবটা, হিজাবটা কিন্তু আপনার জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হিজাবটা। বোরখাটা হচ্ছে টোটালি জুম ফ্যাব্রিকের মধ্যে আপু। এটা যার লাগছে দুইটা কালার, শুধুমাত্র অনলি 2850 টাকা আপু। এই বোরখাগুলো আনবিলিভেবল প্রাইসে পাচ্ছেন আপনি। প্রোডাক্টগুলো হাতে নিলেও নিজে খুশি হয়ে যাবেন যে কি প্রাইসে কি জিনিসগুলো আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আপু আর একটা বোরখা দেখেন, এত এত সুন্দর এটা। এটা হচ্ছে আপনার হচ্ছে একটু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, হ্যাঁ একটু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস। সো এটার স্লিভসের কাজটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা দেখেন, একটু অক্সি অক্সি টাইপের হচ্ছে একটা টোন আছে এই সব কারচুপির মধ্যে দেখেন, এটা খুবই সুন্দর। যে 2-3 রকমের কালারের হচ্ছে এইভাবে কারচুপি করা, পার্পেল, ডিপ পার্পেল কালারের মধ্যে। এটা কিন্তু সিম্পলের মধ্যেও অনেক গর্জিয়াস একটা বোরখা, যারা একদম ন্যাচারাল গর্জিয়াস চান তাদের জন্য এগুলো হচ্ছে একদমই পারফেক্ট আপু। সো এটা যে নিতে চান, এটা হচ্ছে আপনার হিজাবেও কিন্তু এইভাবে কারচুপি করা থাকছে, ঠিক আছে আপু। অর্ডার করলে কত দিনের মধ্যে বোরখা ডেলিভারি পাওয়া যাবে? আচ্ছা, অর্ডার করলে আপু 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি পাওয়া যায়। সো আপু এটা যার লাগছে সে এটা নেবেন, এটা কিন্তু আমাদের তেমন একটা স্টকে আর নেই, ঠিক আছে আপু, এটা কিন্তু তেমন একটা স্টকে আর নাই আপু। এটা নিতে পারবেন শুধুমাত্র অনলি আপনারা 2550 টাকায়, শুধুমাত্র 2550 টাকা আজকে ডিসকাউন্টে। এটার একটাই কালার, এটা শুধুমাত্র একটাই কালার। আর এটা হচ্ছে যে আমাদের মোস্ট ডিমান্ডিং, একদম মোস্ট ভাইরাল আপু, এটা হচ্ছে গর্জিয়াস একদম পার্টি ওয়্যার বোরখা আপু। এই বোরখাটা এখনো যারা নেননি, ইতিমধ্যে কিন্তু আমাদের যতগুলা কালার ছিল সব কালারগুলা শেষ হয়ে গিয়েছে আপু। এই যে এত সুন্দর করে একটা টার্চেল করা আছে, সম্পূর্ণ জরি সুতার এমব্রয়ডারি এবং জরি সুতার সিকোয়েন্স করা, সম্পূর্ণ 4 পার্টের অ্যাডজাস্ট কোটি করা আপু। এটা হচ্ছে আপনার দুবাই টিকটক ম্যাটেরিয়ালের মধ্যে। সো এই বোরখাগুলা কিন্তু আপু কালার শেষ হয়ে গিয়েছে, এখনো শুধুমাত্র যেসব আপুরা এটা পারচেস করেন নাই এখন এটা নিয়ে নেন। 3850 টাকা প্রাইসের বোরখাতে, এটাতে কিন্তু পুরাপুরি 500 টাকা ডিসকাউন্টে আপনাদের জন্য শুধুমাত্র অনলি 3350 টাকা করে দিয়েছি আপু। এখনো যারা এই বোরখাটা নেননি তারা এই বোরখাটা নিয়ে নিয়েন, কারণ হচ্ছে এই বোরখাটা কিন্তু অনেকগুলা কালার শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, বোরখাটার অনেকগুলা কালার শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে পিচ গোল্ডেন কালারের মধ্যে আপু। এটা হয়তো আপনার লাইভ ক্যামেরা একটু লাইট লাগতে পারে, বাস্তবে কিন্তু একটু ডিপ কালার হবে এটা, ঠিক আছে। সো এটা যার লাগছে আপু এই বোরখাটা আজকে আমি লাইভে একবার এই জন্য রিপিট করে দিচ্ছি যে শুধুমাত্র আমাদের এই তিনটা কালার আছে আপু, এই বোরখা শুধুমাত্র তিনটা কালার আছে আপু, পুরাপুরি এগুলা কিন্তু সম্পূর্ণ শোরুম আউট হয়ে যাচ্ছে। সো এখনো যারা এই বোরখাটা নিতে পারেননি তারা কিন্তু এই বোরখাটা না নিলে পরে অনেক আফসোস করবেন। এটা হচ্ছে হিজাবের ওয়ার্কটা, হিজাবটাও সেম দুবাই টিকটক ম্যাটেরিয়ালের মধ্যে, যেটা জুম এবং জাফরান থেকে অনেক অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কাপড়গুলা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখেন আপু, এখন কিন্তু শুধুমাত্র আর এই তিনটে কালারই এভেলেবেল আছে, ঠিক আছে।
আমাদের এটা টোটাল 7টা কালার ছিল, 7টা কালার থেকে এখন শুধুমাত্র আর এই 3টা কালার অ্যাভেলেবেল আছে। যারা এখনো পর্যন্ত এই বোরখাটা পারচেস করেনি তারা খুব ফাস্ট ফাস্ট এই বোরখাগুলো নিয়ে নেবেন, কারণ এগুলা কিন্তু আর পাবেন না, যেহেতু সামনে ঈদের জন্য অনেক এক্সপেন্সিভ কোয়ালিটির অনেক দামি দামি বোরখাগুলো আপনাদের এরপর থেকে কিন্তু একটু দামি দামি, হ্যাঁ একটু বোরখার বাজেট কিন্তু, কারণ ঈদ সামনে করে কিন্তু আমাদের কস্টিং খরচ অনেক বেড়ে যায় আপু, ঠিক আছে? যারা এখনো পর্যন্ত রিজনেবলে হচ্ছে এগুলা ঈদের জন্য পারচেস করে রাখতে চান তারা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, একদম স্টুডেন্ট বাজেটে এই কারচুপি বোরখাগুলো আপনারা মানে হচ্ছে ঈদের জন্য কিন্তু আপনারা পারচেস করে রাখতে পারেন আপু, কারণ সামনে ঈদের মাস থেকে কিন্তু আপু বোরখার প্রাইস অনেক বাড়বে, ঠিক আছে? মানে আপনার হচ্ছে বোরখার প্রাইস অনেক হয়ে যাবে, যেহেতু ঈদের সময় কিন্তু হচ্ছে কাপড়ের প্রাইস বাড়ে এবং এই যে কারচুপি কাজগুলো আমাদের মানে করে যারা, তাদের হচ্ছে কস্টিং খরচ বাড়ে, সব মিলায় কিন্তু অনেক খরচ বাড়ে আপু। প্রত্যেকটা বোরখা আমাদের নিজেদেরই পারচেস করতে হয়, 400 থেকে 500 টাকা বেশি প্রাইসে আমাদের পারচেস করতে হয়। সো সেই হিসাবে আপনাদেরও কিন্তু প্রতিটা বোরখার প্রাইস প্রায় 400 থেকে 500 টাকা করে বেড়ে যাবে আপু। সেই হিসাবে এখন কিন্তু এই বোরখাগুলো আপনারা একদম মানে বাজেট ফ্রেন্ডলি অফারে কিন্তু আপনারা নিয়ে হচ্ছে ঈদের জন্য পারচেস করে রাখতে পারেন আপু। আমার হাতের এই বোরখাটাও কিন্তু শুধুমাত্র অনলি 2850 টাকায় নিতে পারবেন। দেখেন কি পরিমাণ গর্জিয়াস কারচুপি করা আপু, এটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ, শুধুমাত্র অনলি 2850 টাকায় এই বোরখাটা নেবেন। এই যে এটা দেখেন, এটা এত সুন্দর আপু, এটাও কিন্তু আজকে অনেক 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 ডিসকাউন্টে দিয়ে দিব আপু। এটা দেখেন, এই যে স্ট্রাইপ জুমের মধ্যে খুবই কোয়ালিটিফুল আপু এটা। এটার হিজাবটাও কিন্তু এইভাবে আপনার কারচুপি এবং স্টোনের ওয়ার্ক করা আছে। হিজাবটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার জর্জেট, হ্যাঁ জর্জেট শিফন ম্যাটেরিয়ালের মধ্যে। সো এটা দেখেন আপু, এটাও নিতে পারবেন শুধুমাত্র অনলি 2650 টাকায় আপু। দেখেন এটা কি পরিমাণ কারচুপি করা আছে, দেখেন খুব ইউনিক একটা বোরখা আপু, শুধুমাত্র অনলি 2650 টাকা। এটা হচ্ছে শিফনের হিজাব থাকছে আপু। এগুলা কিন্তু আপনারা না নিলে পরে আফসোস করবেন, হ্যাঁ আমার কিন্তু কোনো দোষ থাকবে না, আমি কিন্তু সব দেখিয়ে দিচ্ছি আপনাদের। বলবেন যে আপু আমি নিতে পারিনি, আপু এটা সোল্ড হয়ে গেছে এনে দেন আপু, এরকম কোনো হচ্ছে রিকোয়েস্ট আর কিন্তু রাখতে পারবো না আপু, কারণ এগুলো আর আসবে না। এটা দেখেন, এই যে এটা দেখেন, এটাও জুম ফেব্রিকের মধ্যে আপু, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরখা। যারা বলি যে একটু হচ্ছে স্মার্ট কালেকশন চান, একটু সিম্পলের মধ্যে স্মার্ট, আবার একটু লুকটা গর্জিয়াস লাগবে এগুলা পরলে, কিন্তু এগুলা ঠিক সেই ধরনের কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে আপু হিজাবটা, এটা হচ্ছে হিজাবটা। সো এটা যার লাগছে আপু, এটাও কলিজা কালারের মধ্যে, এটা যার লাগছে সেটা নেবেন। এটাও নিতে পারবেন শুধুমাত্র অনলি 2450 টাকায় আপু, শুধুমাত্র 2450 টাকা। দেখেন এইভাবে রিবনের লেস ওয়ার্ক আর এই কাট, এই যে কাজটা দেখছেন না, এই কাজটা কিন্তু খুবই ইউনিক টাইপের আপু, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের এগুলা, ঠিক আছে? সো এটা যার লাগছে সে এইটা নিয়ে নেবেন। আপুরা কমেন্ট করতে থাকেন, আমি কিন্তু আজকে একটু কমেন্ট কম পড়ছি, যেহেতু আজকে সব ডিসকাউন্টে দিচ্ছি তো।
অনেক আপুদের কমেন্ট হচ্ছে আমি আজকে পড়া হচ্ছে না। জান্নাতুল নুপুর আজকে ডেলিভারি পাইছি, বোরখা অনেক সুন্দর হয়েছে, thank you, thank you so much আপু। সামিরা তন্নি প্রাইস কত? এই যে মানে প্রত্যেকটা প্রাইস কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি আপু। মাইশা জান্নাত তাসনিম সম্পূর্ণ কাজ করা আগের জাম কালারের প্রাইস কত? আচ্ছা, সম্পূর্ণ কাজ করা আপু এমব্রয়ডারির ওটা হচ্ছে আপু প্রাইস 3350 টাকা, ওটা 3850 টাকা ছিল, 3850 টাকা প্রাইস ছিল, এখন ডিসকাউন্টে নেবেন শুধুমাত্র 3350 টাকায় আপু। এই যে এই কারচুপিটা দেখেন আপু, এটা এত সুন্দর করে কারচুপি করা আছে, এটা কিন্তু খুবই গর্জিয়াস আপু। এটা মিন্ট কালারের মধ্যে অনেক অনেক ইউনিক। এই বোরখাটা দেখেন খুবই গর্জিয়াস আপু, খুবই গর্জিয়াস। এটার কিন্তু শুধুমাত্র একটা কালারই আছে আপু, এটা হচ্ছে হিজাবটা, হিজাবটাও সেম ফেব্রিকের জুমের মধ্যে। সো এটার হিজাবে কিন্তু খুব হালকা একটু ওয়ার্ক করা আছে, তেমন কোনো ভারী ওয়ার্ক করা নাই, খুব হালকা করে কারচুপি করা। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরখা আপু, এটাও কিন্তু আজকের একদম লস অফারে নিতে পারবেন শুধুমাত্র অনলি 2850 টাকা। এটা একদমই লস, হ্যাঁ টোটাল লস অফারে এটা নেবেন 2850 টাকা এই বোরখাটা। এটাও দেখেন আপু, এই যে অর্গানজা এবং কারচুপির ওয়ার্ক করা এই বোরখাগুলো কত ডিমান্ডিং। আজকে কিন্তু যে বোরখাগুলো আপনাদের ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি বলে নর্মাল কোনো বোরখা না, সবই মোস্ট ডিমান্ডিং, একদম ইউনিক, মানে এক্সপেন্সিভ যে কোয়ালিটিগুলো আপু আমাদের সেই কোয়ালিটিগুলো আপনারা পাচ্ছেন। দেখেন এই যে এটা স্লিভসের কাজটা, এটা হচ্ছে টোটাল ভিতরের কাজটা দেখেন। এটা যার লাগছে আপু সে এটা নেবেন, এটাও কিন্তু শুধুমাত্র অনলি 2850 টাকায় এটা নিতে পারছেন আপু। বলেন এরপর আর কিছু বলার আছে? এই বোরখাগুলো এখনো যে কোনো পেজ থেকে আপনাদের নিতে গেলে মিনিমাম 4000 টাকা প্রাইস পড়ে এই বোরখাগুলাতে। এই অর্গানজা ফেব্রিকের আর এই কারচুপি ওয়ার্ক করা থাকলে সেগুলোর প্রাইস হয়ে যায় কত বলেন? 4000 প্লাস প্রাইস হয়ে যায়। সো এটা যার লাগছে আপু সেইটা নেবেন। এটা হচ্ছে আপনার মানে লাইট কচি কলা পাতা কালারের মধ্যে দেখেন এই যে খুবই সুন্দর। এটাও নেবেন শুধুমাত্র অনলি 2850 টাকা। এটা হচ্ছে হিজাবটা, ঠিক আছে, এটা হচ্ছে হিজাব। সো এটা যার লাগছে সে এটা নেবেন। এই বোরখাগুলা যদি এই অফারে আপনারা মিস করেন, সত্যি সত্যি আমার কিছু বলার থাকবে না। যার হচ্ছে মানে ভাগ্য ভালো সে তো নিয়ে নিবে, আর আপনারা কেউ কেউ আছে অনেক আফসোস করবেন। সো এটা দেখেন আপু, এটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা কিন্তু সমানভাবে গর্জিয়াস আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে বোরখাটা, এই যে স্লিভসটাও গর্জিয়াস, বোরখাটাও গর্জিয়াস, সেম ম্যাচিং হিজাবে, যে ব্ল্যাক কালারের ম্যাচিং হিজাব থাকছে। সো এটাও যার লাগছে শুধুমাত্র 2850 টাকা আপু, শুধুমাত্র 2850 টাকা। এটা হচ্ছে এগুলো সব জুম ফ্যাব্রিকের, হ্যাঁ এটাও কিন্তু ওপেন করে পড়তে পারবেন। এটা হচ্ছে কিমোনো বোরখা, এটা একটা বাটন খুললাম, এটা সম্পূর্ণ ওপেন করলাম না, এটা কিন্তু সম্পূর্ণ কিমোনো, ঠিক আছে। সো এটা যার লাগছে, এটা হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে আপু, এটা হচ্ছে জুম ফ্যাব্রিকের মধ্যে। এটা স্লিভসটাও দেখেন কত গর্জিয়াস, এই যে টোটাল স্লিভসটা দেখেন, এটা একটু লাইট পার্পেলের মধ্যে আপু, খুবই সুন্দর। এটা হচ্ছে হিজাবটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, ব্ল্যাক কালারের যে শিফনের মধ্যে হিজাবটা থাকছে আপু। এটা নেবেন শুধুমাত্র অনলি 2050 টাকায় আপু, শুধুমাত্র 2050 টাকায় এই বোরখাগুলা যদি আপনারা নিতে না পারেন তাহলে বলেন আমার আর কিছু বলার থাকবে কিনা। এটা দেখেন ওয়াও, এটাও দেখেন এই যে কি পরিমাণ কারচুপি করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আপু, টোটালি হ্যান্ডওয়ার্কের কাজ করা। দেখেন এই যে খুবই গর্জিয়াস আপু, ঠিক আছে। দেখেন এই যে এটা হচ্ছে মেরুন কলিজা কালারের মধ্যে, এই যে স্লিভসের কাজটা দেখেন, সব স্টোন এবং হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে হিজাবটা, হিজাবটাও সেম আপনার হচ্ছে জুমের মধ্যে। এটাও নিতে পারবেন শুধুমাত্র অনলি 2250 টাকা, শুধুমাত্র 2250 টাকা। আজকের বোরখার প্রাইস শুনলে আপনারা বুঝতে পারছেন যে আসলে কি প্রাইসে এগুলা দিচ্ছি, এগুলা কি প্রাইসে আমি দিচ্ছি এটা আপনারা নিজেরাও কিন্তু অনুমান করতে পারছেন। এটা হচ্ছে যে আমাদের মোস্ট ভাইরাল বোরখাটা, একদম কলকা যে কারচুপিটা আপু, সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা। দেখেন সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা আপু, এটা যার লাগছে সেইটা নেবেন। এটা নিতে পারবেন শুধুমাত্র অনলি 3050 টাকায় আপু, এটা শুধুমাত্র অনলি 3050 টাকায় নেবেন আপু। এটার হিজাবটাও কিন্তু খুব গর্জিয়াস আপু, এটার হিজাবটাও খুবই গর্জিয়াস। আচ্ছা, এটাও আমি আপনাদেরকে অন্য বোরখার মতন রেগুলার একটা প্রাইস, একদমই হচ্ছে লস একটা প্রাইস ধরে দিলাম, যদিও এটা আসলে খুব মানে খুবই ডিমান্ডিং একটা বোরখা, এটার সাইজও আছে যেহেতু একই র্যাকের মধ্যে আছে। এটাও আপনার 2850 টাকায় নেবেন যান, এটাও একদমই লসে দিয়ে দিলাম শুধুমাত্র অনলি 2850 টাকা। এরপর কিন্তু এগুলাতে আর কোনো ডিসকাউন্ট পাবেন না আপু, এরপর এগুলাতে আর কোনো ডিসকাউন্ট আপনারা পাবেন না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন এই যে এটা ব্ল্যাকের মধ্যে সবগুলারই কিন্তু স্লিভসে এইভাবে আপনার কারচুপিটা করা আছে, হিজাবটাও কিন্তু এইভাবে আপনার গর্জিয়াস করা আছে আপু। শুধুমাত্র 2850 টাকায় এই বুরখাগুলা যদি এখনো নিতে না পারেন, সো আমার কিন্তু আর কিছুই বলার নাই। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, সম্পূর্ণ কারচুপি আপু, এগুলো সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ কারচুপি হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার কলিজা কালারটা, ঠিক আছে। এই যে প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাজটা, এটাও অন্যান্য বোরখার মতন একদমই হচ্ছে লস প্রাইসে দিয়ে দিলাম শুধুমাত্র 2850 টাকা। এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ কারচুপি করা দেখেন, সম্পূর্ণ কারচুপি করা। এই যে হিজাবগুলাও কিন্তু অনেক গর্জিয়াস আপু, হ্যাঁ এই বোরখার হিজাবগুলাও অনেক গর্জিয়াস আছে। সো এটাও নিবেন শুধুমাত্র 2850। এই কালারটা দেখেন, এই কালারটা মনে হয় আমাদের আর হয়তো দুই এক পিস স্টকে আছে, এই কালারটা একেবারেই নাই আর। এই কালার হয়তো দুই একজন আপুরা পেতে পারেন। এটা দেখেন, হ্যাঁ এই কালারটা দুই একজন আপুরা পেতে পারেন। হিজাবগুলা দেখেন, এগুলার হিজাবগুলা কত সুন্দর, আগে হিজাবটা দেখেন, এগুলার হিজাবগুলা কিন্তু অনেক গর্জিয়াস এই বোরখার, একদমই হচ্ছে আপনার এক্সপেন্সিভ হিজাবগুলা। এটা হচ্ছে আপনার এই যে এই কালারটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সো আপু এই কালারটা যার লাগছে সে এই কালারটা নেবেন। টোটালি এগুলার এই চারটা কালার আপু, এগুলা যদি কেউ মিস করেন তাহলে তার পুরা জিন্দেগি মিস হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে চেরি ফেব্রিকের মধ্যে, এই যে এটা ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা আপু, এটাও সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে স্লিভসের কাজটা, এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে, আর হচ্ছে আপনার এরকম হচ্ছে একটা টি গ্রিন কালারের, মানে এটা হচ্ছে ইয়ে কালারের মধ্যে, খুবই সুন্দর আপু। এইটা যার লাগছে সে এটা নেবেন, এটা অনেক অনেক বেশি সুন্দর দেখেন। সো এটা যার লাগছে সে এই কালারটা নেবেন, প্রত্যেকটা কালার একটা থেকে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, লাস্ট অ্যানাদার ওয়ান, এটা দেখেন, এটা এগুলো সবই নেবেন শুধুমাত্র অনলি 2850 টাকা। আজকে সব গর্জিয়াস কারচুপিগুলো আপনাদের শুধুমাত্র 2850 টাকায় দিয়ে দিলাম আপু। এটা সম্পূর্ণ ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি করা, পিওর চেরি ফেব্রিকের মধ্যে, একদম চেরি ফেব্রিকের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফেব্রিক যেটা। এটা হচ্ছে হিজাবটা আপু, হিজাবের একটা পাড়েও কিন্তু সম্পূর্ণ এইভাবে কারচুপির কাজ করা থাকছে। সাইজ 52, 54, 56, বডি হচ্ছে 50, 52, 3, 2 আপুরা পর্যন্ত অনেক অনেক বোরখা ক্যারি করতে পারবেন। এটাও শুধুমাত্র অনলি 2850 টাকা। সো আজকের লাইভটা এই পর্যন্তই ছিল। মিরপুর নেওয়া যাবে লাবিবা রহমান? অবশ্যই আপু, পুরা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়াও নেওয়া যাবে, আপনি যেখান থেকে খুশি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকের বোরখাগুলো মানে আপনি বিলিভ করেন আর না করেন আপু, এগুলো হাতে পাওয়ার পর আপনারা নিজেরাও চিন্তা করবেন যে আজকের বোরখাগুলো আসলে আমি কি প্রাইসে দিয়েছি। আর যারা ঈদের জন্য কিন্তু এখন এই বোরখাগুলো পারচেস করে আপনারা রাখতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু প্রত্যেকটা বোরখা পার বোরখাতে আপনার 500-600 টাকা করে বেড়ে যাবে, কারণ আমাদেরও কেনা পড়বে 400-500 টাকা, 600 টাকা বেশিতে প্রত্যেকটা বোরখা আমাদেরও কিন্তু পারচেস করতে হবে। সো আজকের লাইভটা এই পর্যন্তই ছিল, আমি এখন চলে যাব। সো আজকের এই অফারগুলো আপনারা কেউ মিস করেন না, কারণ অনেক আপুর আফসোস করবেন সেটা আমি জানি। পরে কিন্তু আমি অনেক অনেক আপুদের রিকোয়েস্ট রাখতে পারবো না, যাদের হচ্ছে লাক ভালো তারা হয়তো পেয়ে যাবেন। সো এগুলো খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। So thank you so much যারা এই পর্যন্ত লাইভটা দেখলেন। নোহা ইসলাম আপু, দুইটা বোরখা নিয়েছি, সবগুলো অনেক কোয়ালিটি ফুল ছিল, thank you. আচ্ছা ওকে, thank you আপু। আশা করি আমাদের সমস্ত প্রোডাক্টের কোয়ালিটি সবসময় ভালো পাবেন আপু। আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি, যারা এই পর্যন্ত লাইভটা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো আজকের লাইভটা কেউ মিস করেন না, মানে আজকের লাইভটা সত্যি সত্যি আমি রিকোয়েস্ট করছি যে আজকের লাইভে যে যেটা পারেন আপনারা সত্যি সত্যি আগে আগে পারচেস করে নেন, নাহলে অনেক বোরখা আপনারা পারবেন না। So thank you so much, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট লাইভে দেখা হচ্ছে আবারও মঙ্গলবারে দুপুরের পরে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।